প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধে ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাসের সামরিক সক্ষমতা মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে। একই সাথে প্রবল চাপে রয়েছে রাজনৈতিক নেতৃত্ব। তবুও দীর্ঘ এই যুদ্ধকাল জুড়ে নগদভিত্তিক একটি গোপন বেতন ব্যবস্থা ব্যবহার করে নিয়মিত ত্রিশ হাজার সরকারি কর্মচারীর বেতন দেওয়া অব্যাহত রেখেছে এই গোষ্ঠী, যার পরিমাণ প্রায় সাত মিলিয়ন মার্কিন ডলার। বিশেষ এক প্রতিবেদনে মোটা দাগে গোপন এই বেতন ব্যবস্থার চিত্র তুলে এনেছে বিবিসি। এ ব্যাপারে গাজার বেশ কয়েকজন সরকারি কর্মচারীর সঙ্গে কথা বলেছে তারা। তবে যুদ্ধ পরিস্থিতির কারণে পুরো বেতন দিতে পারছে না প্রতিরোধ গোষ্ঠীগুলো। প্রতি দশ সপ্তাহে কর্মচারীদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে যুদ্ধপূর্ব বেতনের বিশ শতাংশের কিছু বেশি পরিমাণ অর্থ, যা গাজায় চলমান খাদ্য সংকট ও মুদ্রাস্ফীতির মাঝে খুবই সামান্য। israel এর নিকৃষ্টতম অবরোধের কারণে সম্প্রতি গাজায় এক কেজি ময়দার দাম আশি ডলার পর্যন্ত পৌঁছেছে, যা স্মরণকালের ইতিহাসে সর্বোচ্চ। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় বর্তমানে কোনো কার্যকরী ব্যাংকিং ব্যবস্থা না থাকায় কর্মচারীদের জন্য বেতন পাওয়া কঠিন, অনেক সময় বিপজ্জনকও, কারণ israel প্রতিনিয়ত বেতন বিতরণকারীদের খুঁজে বের করতে তৎপর। কিভাবে বেতন দেওয়া হচ্ছে এ প্রসঙ্গে গাজার অন্তত তিনজন সরকারি কর্মচারীর বরাত দিয়ে বিবিসি জানায়, পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে কর কর্মকর্তা পর্যন্ত প্রায় সব কর্মচারীর ক্ষেত্রেই তাদের বা তাদের স্ত্রীদের ফোনে একটি সাংকেতিক মেসেজ যায়। সেখানে হয়তো কোনো বন্ধুর সাথে দেখা করা বা কারোর সাথে চা খাওয়ার দাওয়াত দেওয়া হয়। উল্লেখ করা থাকে বিশেষ সময় ও স্থান। এরপর উল্লেখিত স্থানে গেলে ওই কর্মচারীর হাতে একটি সিল করা খাম ধরিয়ে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই খাম বহনকারী পুরুষ হলেও অনেক সময় নারীদেরও দেখা যায় এ ভূমিকায়। ওই খামের ভেতরেই থাকে অর্থ। খামটি প্রাপককে বুঝিয়ে দেওয়ার পর কোনো কথা না বলেই চলে যান খাম বহনকারী। নাম প্রকাশ না করার শর্তে হামাসের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এক কর্মচারী বিবিসিকে জানায়, প্রতিবার যখন তিনি বেতন তুলতে যান, স্ত্রী ও সন্তানদের বিদায় জানিয়ে যান, কারণ তিনি হয়তো আর নাও ফিরতে পারেন। কয়েকবার বেতন বিতরণ পয়েন্টে ইসরায়েলি হামলার ঘটনা ঘটেছে বলে জানান তিনি। একবার gaza সিটির একটি জায়গায় হওয়া হামলা থেকে সৌভাগ্যক্রমে বেঁচে ফিরতে পেরেছিলেন। আলা ছদ্মনামে সরকারি এক স্কুল শিক্ষক জানান, ছয় সদস্যের পরিবারের একমাত্র উপার্জনকারী তিনি। কিছুদিন আগে এক হাজার শেকেল পেয়েছেন বলে জানান, কিন্তু সেই নোটগুলো পুরনো ও ছেঁড়া। কোনো দোকানি সেগুলো নিতে রাজি হয়নি। মাত্র দুশো শেকেল ব্যবহারযোগ্য ছিল, বাকিগুলো নিতে তিনি কাউকেই রাজি করাতে পারেননি। সব মিলিয়ে gaza নরক হয়ে উঠেছে, বলেন তিনি। এদিকে পুরো gaza গুঁড়িয়ে দেওয়ার পরও প্রতিরোধ গোষ্ঠীগুলো কিভাবে নিয়মিত ভিত্তিতে বেতন বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে তা বিশাল এক রহস্য হয়ে আছে।
বোঝাই যাচ্ছে, কেবল যুদ্ধ চালিয়ে যাওয়াই নয়, গাজাকে প্রশাসনিকভাবে নিয়ন্ত্রণে রাখার ব্যাপারেও মরণপণ করেছে তারা। এ অবস্থায় প্রত্যেক স্তরের প্রতিরোধ যোদ্ধাদের সমূলে ধ্বংস করাই israel এর মূল লক্ষ্য। মার্চে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানায়, তারা খান ইউনিসের নাসের হাসপাতালে এক হামলায় প্রতিরোধ যোদ্ধাদের অর্থপ্রধান ইসমাইল বারহুমকে হত্যা করেছে। বারহুম সামরিক শাখার জন্য অর্থ সরবরাহ করতেন বলে অভিযোগ ছিল। এরপরও প্রতিরোধ যোদ্ধাদের দমানো যাচ্ছে না। এখনও স্পষ্ট নয়, প্রশাসনিক ও আর্থিক অবকাঠামোর অধিকাংশই ধ্বংস হওয়ার পরও কোথা থেকে তারা বেতন কার্যক্রম চালিয়ে যাওয়ার মতো অর্থ পাচ্ছে আর কিভাবেই বা ঠিকঠাক সেগুলো পৌঁছে দিচ্ছে কর্মচারীদের হাতে হাতে। এ প্রসঙ্গে দীর্ঘদিন এই গোষ্ঠীর আর্থিক কার্যক্রমে যুক্ত থাকা এক জ্যেষ্ঠ কর্মকর্তা বিবিসিকে জানান, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর israel এ হামলার আগেই হামাস প্রায় সাতশো মিলিয়ন ডলার এবং শত শত মিলিয়ন শেকেল নগদ অর্থ গাজায় টানেলের নিচে মজুত করেছিল। সম্ভবত এখনও সেই অর্থ থেকে বেতন দিয়ে যাওয়া হচ্ছে। ওই অর্থ সরাসরি প্রতিরোধ যোদ্ধাদের নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং তার ভাই মোহাম্মদের তত্ত্বাবধানে রাখা হয়েছিল, যদিও পরে তারা ইসরায়েলি হামলায় নিহত হন। গাজার প্রতিরোধ যোদ্ধাদের অর্থের বিভিন্ন উৎস রয়েছে। তারা দীর্ঘদিন ধরে গাজার জনগণের ওপর আরোপিত উচ্চ আমদানি শুল্ক ও কর থেকে অর্থ উপার্জন করে এসেছে। পাশাপাশি qatar থেকেও লক্ষ লক্ষ ডলার সহায়তা পেয়েছে তারা। এর বাইরে প্রতিরোধ যোদ্ধাদের সামরিক শাখা কাসাম ব্রিগেডের একটি ভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে, যা মূলত চলে iran এর অর্থায়নে। এছাড়া বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামপন্থী সংগঠন মিশরে নিষিদ্ধ মুসলিম ব্রাদারহুডের এক শীর্ষস্থানীয় কর্মকর্তা জানিয়েছেন, তাদের বাজেটেরও প্রায় দশ শতাংশ হামাসকে দেওয়া হয়। এসব কিছুর বাইরে যুদ্ধকালেও রাজস্ব আয়ের জন্য প্রতিরোধ যোদ্ধারা ব্যবসায়ীদের ওপর কর আরোপ অব্যাহত রেখেছে এবং একশো গুণ দামে বিক্রি করছে সিগারেটের মতো পণ্য। যুদ্ধের আগে যেখানে বিশটি সিগারেটের দাম ছিল পাঁচ ডলার, এখন তা বেড়ে দাঁড়িয়েছে একশো সত্তর ডলারেরও বেশি। সব মিলিয়ে যত কমই হোক, এখনও বিভিন্ন খাত থেকে হামাসের কাছে অর্থ আসছে বলে ধারণা করা হচ্ছে। তবে এরপরও এত ধ্বংসযজ্ঞ সত্ত্বেও এই প্রতিরোধ গোষ্ঠী যেভাবে প্রায় দুই বছর ধরে গোপনে আর্থিক নেটওয়ার্ক টিকিয়ে রেখেছে এবং বেতন কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তা তাদের সার্বিক সক্ষমতারই চিত্র তুলে ধরে। একই সাথে তুলে ধরে নিজ প্রশাসনের কর্মীদের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকার ব্যাপারে তাদের অবিচল অবস্থান।